একটা চার্জার, সে ছাত্রলীগের সহসভাপতি।
পি'স্ত'ল ঠেকিয়ে স্কুল থেকে এক শিক্ষার্থীকে তুলে নিয়েছে একদল অস্ত্রধারী, এমন অভিযোগ পাওয়া গেছে। এ ঘটনার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া বাইশ সেকেন্ডের একটি ভিডিওতে দেখা যায়, কয়েকজন যুবক সাদা শার্ট পরা এক ছাত্রকে মারতে মারতে টেনে নিয়ে যাচ্ছে। পাশে থাকা শিক্ষক ও শিক্ষার্থীরা তাকে বাঁচানোর চেষ্টা করলে এক যুবক পিস্তল বের করে শিক্ষক রুবেল হোসেনের দিকে তাক করে ভয় দেখায়। এতে চারদিকে ছড়িয়ে পড়ে আতঙ্ক। ঘটনাটি ঘটেছে গেল মঙ্গলবার বিকেলের দিকে গাজীপুরের শ্রীপুরের ধনুয়া হাজি মার্কেট এলাকায়। অভিযোগ, হাজি প্রি ক্যাডেট স্কুলের অষ্টম শ্রেণীর শিক্ষার্থী ফেরদৌস আহমেদ ও একই স্কুলের নবম শ্রেণীর শিক্ষার্থী ওবায়দুল ইসলামের সাথে একটি মেয়ের সাথে প্রেমের ঘটনায় বিরোধ দেখা দেয়। এরই জের ধরে ফেরদৌসকে পিস্তল ঠেকিয়ে তুলে নিয়ে নির্যাতন চালানো হয়।
আমি স্কুলে ছিলাম, স্কুল থেকে বের হওয়ার পরে চারজন ছেলে ছিল, চারজন ছেলে আমার টাইনা নিয়ে গেছে ওই সাইডে, ওই সাইডে নিয়ে আমার মারছে। মারার পরে ওই চারজনের গার্জেন আইসা স্যার স্যার সুদ্ধা আমাকে বন্দুক ঠেকিয়ে আমার ওই এক কিলোমিটার দূরে ওদের বাসার সামনে নিয়ে গেছে। নিয়ে যায় ওই রাস্তায় মারতে মারতে গেছে, ওইখানে যেয়ে মারছে, একবারও শুট করে দিব, কথা কইস না, কথা কইলেই শুট করে দিব।
অপহৃত শিক্ষার্থীর মা কুসুম আক্তার জানান, স্কুল থেকে খবর পেয়ে ঘটনাস্থলে গেলে তাকেও পিস্তল ঠেকিয়ে হুমকি দেয় কাউসার বাহিনীরা। পরে স্থানীয়দের সহযোগিতায় ছেলেকে উদ্ধার করে হাসপাতালে ভর্তি করা হয়েছে বলেও জানান তিনি।
স্কুল গাড়িতে উঠার সময়ই তারা মারধর করছে করে নিয়ে। এখন তার ঝামেলা যেটুকু শুনলাম ছেলের কাছে, ছেলের এক বন্ধু আছে, এই বন্ধুর সাথে তার ঝামেলা। ওই ছেলের এটা ক্লাস নাইনে পড়ে, ওই স্কুলেই পড়ে। আর যেটি বাইরে থেকে এসে সেটা হচ্ছে ছেলের ভাই, হেরা বড় ভাই।
স্কুলের পরিচালক বলেছেন, দুই শিক্ষার্থীদের ঝগড়ার জের ধরে নবম শ্রেণীর শিক্ষার্থী ওবায়দুল ইসলামের আত্মীয় স্বজনরা এসে স্কুলে হামলা চালায়। এ সময় শিক্ষকরা বাধা দিলে তাদেরকেও মারধর করা হয়। পরে দুই ঘন্টা পর ওই ছাত্রকে ফেরত দেয় অভিযুক্তরা।
স্কুল ছুটির পরে আমরা শিক্ষকরা হাজিরা পাঞ্চ করে পরে মানে আমি স্কুলে প্রাইভেট পড়াই এবং প্রাইভেট পড়ানোর সময় আমি প্রাইভেট পড়াইতেছিলাম, পরে বাইরে থেকে এক স্টুডেন্ট এসে আমার বললো যে বাইরে ঝগড়া লাগছে। পরে আমি দৌড়ে যায় পরে ঘটনাস্থলে গেছি, যাওয়ার পরে দেখি মানে আমার স্টুডেন্ট হলো যারা ধরে নিয়ে যাইতেছে। পরে আমি বললাম যে আমার স্টুডেন্ট নিবেন না। পরে হলো যারা আমাকে হলো যারা মানে পিস্তলের তাক করে পরে হচ্ছে আমার স্টুডেন্ট নিয়ে গেছে। সত্যিকারের পিস্তল বলতে তার হাতে ছিল, আর আমার দিকে হলো যারা বলছে যে সামনে এগুলো গুলি করে দিবে।
পুলিশ বলেছে, অপহরণকারীরা নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের রাজনীতির সাথে জড়িত। এছাড়া তাদের নামে হত্যা মামলাও রয়েছে।
গতকালকে এই যে অস্ত্রের মুখে জিম্মি করে একজন স্কুল ছাত্রকে অপহরণের ঘটনায় একজন আটক হয়েছে, বিষয়টা কি?
অস্ত্রের মুখে তো এটা না, বিষয়টা হলো সে এটা হলো একটা তর্ক বিতর্কের এক পর্যায়ে এক ভিকটিমকে মারধর করে নিয়ে যাচ্ছিল একটা অস্ত্রের ভয় দেখায়।
জি জি।
সেই অস্ত্রটা প্রকৃতপক্ষে একটা খেলনা পিস্তল, সেটা উদ্ধার করা হয়েছে। যে যে এটা ব্যবহার করছে তাকে তাকে অ্যারেস্ট করা হয়েছে। যে খেলনা পিস্তল, এর সাথে দুটো ওয়াকি টকি পাওয়া গেছে, অরিজিনাল ওয়াকি টকি দুটো অরিজিনাল, একটা চার্জার। সে ছাত্রলীগের সহসভাপতি, আপনার তার বিরুদ্ধে এমনি হত্যা মামলা আছে। সে গাজীপুর জেলা ছাত্রলীগের সহসভাপতি,
গাজীপুর জেলা ছাত্রলীগের সহসভাপতি সাবেক।
সহসভাপতি
নতুন কোনো মামলা হয়েছে তার বিরুদ্ধে?
হ্যাঁ, নতুন তার বিরুদ্ধে একটা মামলা হয়েছে আর কি, ঠিক আছে।
দ্রুত অপরাধীদের গ্রেফতারের আশ্বাস দিয়েছে পুলিশ। সানজানা তাবাসসুম, বৈশাখী সংবাদ।